হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকে প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো সকালে উঠে কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্না করে নিতে হয়, কেন কি সবারই অফিস বেরোনোর থাকে। তো ফ্রিজে যা বাজার আছে সেগুলো দিয়ে আজকে কিন্তু রান্না করব, কেন কি সপ্তাহের শেষ, আবার কিন্তু নতুন করে বাজার করতে হবে। তো এখানে প্রথমে কিছু কাঁকরোল ছিল কয়েকটা, আর কয়েকটা কুদরি ছিল, তো সেগুলো একসাথে কিন্তু অল্প একটু ভাজা করে নিচ্ছি। তো শনিবার যেহেতু এটা শনিবারের ব্লগ, তো শনিবার যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর এদিকে দেখো পায়রাগুলো কি সুন্দর এখানে চলে এসছে। তো আমি এখান থেকে কিন্তু ওদেরকে যা খাবার হয় একটু দিই, তো তাই জন্য কিন্তু ওরা অপেক্ষা করছে যে কখন ওদেরকে আমি খাবার দেবো। দেখতে এত সুন্দর লাগে এদেরকে। তো এদিকে রান্নাও করছি, একদিকে সবজিও কাটছি, আরেকদিকে কিন্তু রান্নাও স্টার্ট করে দিয়েছি। তো দেখো কি পরিমাণে ঘেমে গেছি। আর এই রান্নাঘরে যেহেতু এত পরিমাণে রোদ ঢোকে, তো প্রচণ্ড কিন্তু গরম লাগে। তো ঘেমে একেবারে স্নান হয়ে গেছি। তো মোটামুটি রান্না টান্না আস্তে আস্তে প্রায় চলছেই। তো কাঁকরোল ভাজাটাও এখানে আমার হয়ে গেছে। আর এদিকে আজকে মুগ ডাল দিয়ে একটু লাউ করব। তো লাউ দিয়ে মুগ ডালটা আগের থেকে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে একটু ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে কিন্তু একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তো যেহেতু মামামকে খাওয়াবো ওই জন্য আর এখানে লঙ্কা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিইনি। শুকনো লঙ্কা ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে, তো মামামের জন্য কিন্তু দেওয়া হয়নি। তো ভাবলাম এখানে আজকে ব্রেকফাস্টে একটু চিড়ের পোলাও বানাবো নিরামিষ করে, একটু আলু আর ফ্রিজে একটু গাজর রয়েছে, তো সেটা দিয়ে বানাবো। তো একদিকে রান্না চলছে আর এদিকে করবো হচ্ছে আলু পোস্ত। তো আলু পোস্তর জন্য এখানে আলুটাকেও কেটে নিচ্ছি। তো আলু পোস্তটা এখানে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিলাম, তারপরে পোস্তটাও বেটে নেব। আলু পোস্ততে কিন্তু আমি একদমই হলুদ ব্যবহার করি না, আমার এরকম সাদা আলু পোস্ত খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমার মাও কিন্তু এভাবে করে, তো আমারও এই জিনিসটাই খেতে বেশি কিন্তু ভালো লাগে। তো তারপরে এখানে চিড়ের পোলাওয়ের জন্য কিন্তু আলু আর গাজরটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর গাছ থেকে তুলে নিচ্ছি কারি পাতা। তো এরকম টাটকা কারি পাতা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তো ওটাও দিয়ে দিলাম, ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর লাগে। তো সকালবেলা এখানে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মামা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু মেয়ে আমার পড়তে বসে গেছে। দেখেছো কত পড়ায় মন হয়েছে। তো এখানে ও একটু পড়াশোনা করছে, ঘুম থেকে উঠে এখনও কোনো রকম ফ্রেশ হয়নি, শুধুমাত্র বই নিয়ে কিন্তু পড়তে বসে গেছে। তারপরে মামাকে খাওয়া দাওয়া করে দিয়েছি, ও একটু পাপার সাথে ঘুরতে গেছে। আর আমি এখানে তাড়াতাড়ি করে বাইরের দৃশ্য দেখতে দেখতে একটু ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, আর রান্না টান্না সব কিছু হয়ে গেছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন, তারপরে আবার বসে পড়েছি, কেন রান্না করতে না খুবই কষ্ট হয়ে যায় এই গরমের মধ্যে। মামামা এখানে ঘুরে ঘাড়ে বাইরে থেকে চলে এসছে। আর বাইরে থেকে এসে দেখো কি পরিমাণে ঘেমে গেছে, পুরো মাথাটা একদম ঘেমে স্নান হয়ে গেছে।
আর যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল তো কাপড় সেরকমভাবে কাঁচা হলেও কিন্তু ভালোভাবে শুকায়নি, তো ভাবলাম যে আজকেও সব কাপড়গুলো একেবারে ছাদে ভালোভাবে মেলে দিই। তো ছাদে আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, তো ছাদে গেছিলাম সমস্ত কাপড়গুলো এক এক করে মেলে দিতে। আর এত পরিমাণে রোদ্দুরে যে এক প্রকার কিন্তু দাঁড়ানো যাচ্ছিল না। আর দুপুরবেলা লাঞ্চটাও এখানে করে নিয়েছি, আর লাঞ্চের মেনু তোমাদের সাথে আগেই শেয়ার করে নিয়েছি, খুবই সিম্পল লাঞ্চ ছিল। আর বাড়িতে যে মামামের জন্য দুধ আনা হয় সেখান থেকে আমি কিন্তু উপরে যে মালাইটা জমা সেটা কিন্তু প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ জমিয়ে রাখি ফ্রিজে, তারপরে কিন্তু ঘরেই খুব সুন্দরভাবে আমি ঘি বানিয়ে নিই। তো এটা খুবই সহজেই বানানো যায়, আর এরকম ঘরের ঘি কিন্তু একদমই ভেজাল লেস হয় আর খেতে কিন্তু খুবই ভালোই লাগে। তো এটা এখানে অনেকক্ষণ কিন্তু কম আছে এই মালাইটাকে নাড়াচাড়া করতে হয়, তারপরে যতক্ষণ না পর্যন্ত উপরে ঘিটা ভেসে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা এভাবে নাড়িয়ে যেতে হবে। তো দেখো কি সুন্দর করে কিন্তু উপরে ঘিটা ভেসে উঠেছে। এটা একদমই যখন একটু বাদামি রঙের হয়ে যাবে, একটু পুড়ে যাবে, তখন ছাঁকনি দিয়ে কিন্তু ঘিটাকে আমরা ছেঁকে নেব। তো এটার গন্ধ এত ভালো হয় যে পুরো ঘরটা কিন্তু একদম ঘিয়ের গন্ধ হয়ে গেছে। তো মামামা এদিকে বিকেলবেলা একটু বসেছিলাম গান প্র্যাকটিস করার জন্য, তো অনেকদিন পরে বসলাম। আমার মেয়ে তো এখানে আমার সাথে একটু বসে বসে দেখছিল, আর দেখো মেয়ে আমার গান করতে বসেছে এখানে। তারপর অনেকদিন বাদে কিন্তু হারমোনিয়াম নিয়ে বসেছিলাম, তো একটু করলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর কমেন্টসের মাধ্যমে।